ওম নম শিবায়। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে দু হাজার চব্বিশের অন্তিম মাস ডিসেম্বরের নিয়ে চর্চা করতে চলেছি। এই ডিসেম্বর মাস আপনাদের জীবনে এমন জাদু করবে, এমন প্রভাবিত করবে যাতে বুঝে নেবেন কি এই ডিসেম্বর মাসে আপনাদের অনেক সফলতা প্রাপ্ত হবে। এমন কিছু ঘটনা যা আপনাদের সঙ্গে হতে পারে, যা আপনাদের এই ডিসেম্বর মাসকে একদম ভালোর থেকে ভালো বানিয়ে দেবে। এবার চলুন বন্ধুরা, এ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সর্বপ্রথম তো আপনাদেরকে গ্রহের নিয়ে জানকারি দেব কি ডিসেম্বর মাসে কোন গ্রহ কি স্থিতিতে থাকবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকবেন, শনি এগারো ভাবে, যা অনেক সফলতা দেওয়ার সময় হয়। রাহু বারো ভাবে আর কেতু ছয় ভাবে থাকবেন। তাছাড়া আরও বা তাছাড়া আরও বাকি গ্রহতে পরিবর্তন হবে, কারণ উপরে যে আমি চার গ্রহের নিয়ে বলেছি তারা স্থায়ীভাবেই থাকবেন। এবার যে পরিবর্তন হবে সে গ্রহ কোন কোন হচ্ছে, সে গ্রহের মধ্যে দু ডিসেম্বরে শুক্র মকর রাশিতে, সাত ডিসেম্বরে মঙ্গল কর্ক রাশিতে বক্রি হবেন, পনেরো ডিসেম্বরে সূর্য ধনু রাশিতে যাবেন, ষোলো ডিসেম্বরে বুধ বৃশ্চিক রাশিতে মার্গী হবেন, আর আঠাশ ডিসেম্বরে শুক্র কুম্ভ রাশিতে যাবেন, যা আপনাদের নিয়ে এ সময় পরিবর্তনের হবে। মঙ্গলও আপনাদের চতুর্থভাবে নিচ হয়ে থাকবেন। বন্ধুরা, এ সময় আপনাদের গ্রহের স্থিতি কিছু এই প্রকারের থাকবে। এই স্থিতিতে এই মাস আপনাদের নিয়ে কি করে ভালো হবে, তাই সর্বপ্রথম তো আমি আপনাদেরকে বলে দিই কি এই মাস আপনাদের নিয়ে শুধু এক নয়, কিছু গ্রহের কারণে ভালো থাকবে, যেমন শনিদেব, দেবগুরু বৃহস্পতি, শুক্র, বুধ আর সূর্য। মঙ্গল একটু নিচ হওয়ার কারণে আপনাদেরকে সংঘর্ষ করাবে, কিন্তু তবুও লাভের স্থিতি অনেক বেশি বনবে, লাভের স্থিতি অনেক বেশি বনছে। তাই তার নিয়ে বিস্তারিতভাবে চর্চা করব। ভিডিও শুরু করার প্রথমে এক কথা অবশ্যই বলবো, আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিই কি এই মাসে আপনাদের এক নয় বরং অনেক বড় সফলতা দিতে যাচ্ছে। যেমন এই মাস আপনাদের নিয়ে ভালো কথা এই হচ্ছে কি আপনাদের সুখ সুবিধাতে বড়োত্তরই হতে চলেছে। এই মাস যেতে যেতে আপনাদের নিয়ে অনেক কিছু দিয়ে যাবে, যেমন সর্বপ্রথম পরিবারে কোনো সুখ সুবিধার জিনিসে বড়োত্তরই হবে।
যেমন নতুন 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 কোনো জিনিস কেনা হবে অথবা কোনো বড় মহত্বপূর্ণ কাজ যা পুরা ফ্যামিলিতে বনবে আর পুরা ফ্যামিলির অনেক খুশি আর প্রসন্নতা হবে। এই জন্য বলতে পারি কি ডিসেম্বর মাসে আপনাদের ঘর পরিবারে কিছু ভালো হতে চলেছে, কিছু বড় হতে চলেছে, কিছু জিনিসে বড়ত্বরই হতে চলেছে। তাই এ অনেক ভালো সংকেত আপনাদের নিয়ে হচ্ছে। বন্ধুরা, এবার যদি বৈবাহিক জীবনের কথা বলি তো আপনাদের নিয়ে অনেক ভালো স্থিতিতে থাকবেন। শুক্রের নবম আর দশম ভাবে থাকা, নবম ভাগে মাত্র একদিন থাকবেন, যেমন এক ডিসেম্বরেই মাত্র একদিন থাকবেন আর দুই ডিসেম্বরে আপনাদের দশম ভাবে চলে চলে আসবেন। তাই এখানে শুক্র আপনাদেরকে কি ফল দেবেন? বন্ধুরা, শুক্র আপনাদের দাম্পত্য জীবনে প্রেম বাড়াবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধকে বাড়াবে, কোনো ভালো বিষয়ের উপর আপনারা কাজ করবেন স্বামী স্ত্রী মিলে, মানে দুজনে মিলে কোনো ভালো কাজের প্ল্যানিং করে সেই কাজ পুরা করার জন্য পুরা মাস চেষ্টা করবেন আর সফলতাও প্রাপ্ত হবে। যাতে আপনাদের সহযোগ আপনাদের মাতা পিতা, ভাই বোন আর পরিবারের নিকট থেকে প্রাপ্ত হবে। এ আপনাদের নিয়ে অনেক ভালো মানা যাবে। এই মাসে যারা অবিবাহিত আছেন, যাদের বিয়ের বয়স হয়ে গেছে আর এখনো পর্যন্ত বিয়ে হয় নাই, তাদের নিয়ে ভালো সম্বন্ধ মিলছিল না, তাদের নিয়ে এই এই মাস অনেক ভালো মাস মানা যেতে পারে। বিবাহ হওয়ার পুরা যোগ বনছে, বিবাহিত বন্ধনে বাঁধার পুরা যোগ হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজের পুরা সম্ভাবনা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই মাসে আপনাদের লাভ লাইফের নিয়েও কথা বলি তো এই মাস লাভ লাইফের নিয়ে অনেক সুখ দিতে চলেছে। আর যদি আপনাদের মাঝে সম্পর্ক খারাপ হয় তো সে সম্পর্ক আবার এক হয়ে যাবে। আর এই সম্পর্ক এক করা একসাথ হওয়ার জন্য বা করার জন্য আপনাদের নিজের লোকেরও হাত হবে, যা আপনাদের নিজের বন্ধুও হতে পারে অথবা ঘর পরিবারের কোনো এমন লোক যে আপনাদের সম্বন্ধকে জোড়ার চেষ্টা করবে, সম্বন্ধ ঠিক হয়ে যাবে, প্রেম প্রসঙ্গের শুরুও হয়ে যাবে। তাই লাভ লাইফের নিয়ে এই মাস অনেক ভালো থাকবে। এবার যদি আমি বলি আপনাদের স্বাস্থ্যের নিয়ে এই মাসে কেমন থাকবে, বন্ধুরা আপনাদের স্বাস্থ্যের নিয়ে এই মাস অনেক ভালো থাকবে বা অনেক ভালো যাবে। একটু আধটু আপনাদেরকে যে কষ্ট ভোগ করতে হবে তা এই মাসে আপনাদের নিজের কোনো মহত্বপূর্ণ কাজের নিয়ে, যেমন কাজ যদি না হয় তাতে চিন্তা বাড়বে, টেনশন বাড়বে, রাগ আসবে, এই সব দিক থেকে বেঁচে থাকবেন। বিশেষ করে আপনাদেরকে ক্রোধ করার থেকে বাঁচতে হবে, কারণ ক্রোধ করে আপনারা নিজেকেই অনেক প্রবলেমে ফেলতে পারেন। এই জন্য আপনাদের সর্বদা এই কথার ধ্যান রাখতে হবে কি ক্রোধ আপনাদেরকে কোনো অবস্থাতেই করতে করা উচিত নয়।
মানে এই মাসে স্বাস্থ্য সম্বন্ধিত কোনো বড় নুকসান হবে না, স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বন্ধুরা, এবার যদি কথা বলি আপনাদের শিক্ষা নিয়ে, তাহলে এই মাস শিক্ষার নিয়ে ভালো থাকবে বলতে পারি। যদি আপনাদের কোনো এই মাসে এক্সাম হয়তো তা ঠিকঠাক থাকবে, মানে ভালো যাবে। বন্ধুরা, আপনারা অনেক পরিশ্রম করছেন, তাই পরিশ্রম পরিশ্রমীদের জন্য সফলতা প্রাপ্তির এই সময় ভালো যোগ বনছে। গুরু শিক্ষার কারক গ্রহ হন। যদি আপনারা এই সময় পড়াশোনায় লেগে থাকেন, পরিশ্রম করছেন, তাহলে আপনাদের নিয়ে স্থিতি ভালো হচ্ছে। আর যারা পরিশ্রম করছে না তাদের নিয়ে ভালো স্থিতি হবে না। পড়াশোনায় ভালো হওয়ার জন্য ভাগ্য সাথ দেয় না, তার জন্য পরিশ্রম করতে হবে, পড়াশোনায় ধ্যান দিতে হবে। যে বিদ্যার্থীরা নিজের জন্মস্থান থেকে দূরে থেকে শিক্ষা গ্রহণ করছে তাদের নিয়ে এ সময় ঠিকঠাক সামান্য বলা যেতে পারে। বন্ধুরা, আর এক কথা এই হয় কি, এবার যদি বন্ধুরা এবার যদি বিজনেস ব্যাপারে নিয়ে কথা বলি তো এই মাসে আপনাদের বিজনেস ব্যাপারে অনেক ভালো স্থিতি বনছে। আপনারা এ কথার ধ্যান রাখবেন, ভুল আপনারা করবেন না। দেখা যায় তো এ মাসে আপনাদের অনেক পয়সা আসতে চলেছে। এখানে গ্রহের যে স্থিতি বনছে, এক তো ভালো কথা এই হচ্ছে কি আপনাদের দশমভাবে শুক্রের এন্ট্রি হয়ে যাবে, বুধও আপনাদের নবমভাবে ভাগ্যের ঘরে এসে যাবেন। মানে বিজনেস ব্যাপারে কারোবারে পরিশ্রম করলে পরে আপনাদের লাভেই লাভ মিলবে। ভালো পরিশ্রম করলে পরে অনেক লাভ প্রাপ্ত করবেন, অধিক থেকে অধিক লাভ প্রাপ্ত করবেন, কিন্তু লাভ আপনাদের অনেক ভালো প্রাপ্ত হবে। আপনারা ব্যালেন্স করেও চলবেন। আর বুধাদিত্য যোগও বনছে এই মাসে, এই মাসে ব্যালেন্স করেও চলবেন, ঠিক ব্যালেন্স রাখ, ঠিক ব্যালেন্স করবেন, ভালো ব্যালেন্স হবে। আর এই মাসে আপনাদের ব্যাপার বিজনেসেও লাভ মিলবে, তো অনেক উচ্চ কোটির লাভ মিলবে। আর হঠাৎ আপনাদের কাজ বনে যাবে, আপনাদের যা আশা ছিল তার থেকে অনেক বেশি লাভ মিলবে। কিন্তু এই কথা আপনাদের ধ্যানে রাখবেন কি এই মাসে আপনাদের ফাইনে এই মাসে আপনাদের ফাইন্যান্সিয়াল লাভ তো অনেক বেশি হবে, কিন্তু ফাইন্যান্সিয়াল প্রবলেমও আপনাদের নিজের আপনাদের নিজের মনে দয়ালুতার জন্য হতে পারে। যেমন কাউকে পয়সা দেওয়া, ধার দেওয়া, কাউকে অনেক বেশি দয়া করে অনেক পয়সা খরচ করা, এই সব জিনিস থেকে বাঁচবেন। বড় ধার বড় ধার নেওয়ার থেকে বাঁচবেন, তাহলে সব ঠিক থাকবে। এবার যদি চাকরি বা জবের কথা বলি তো চাকরি বা জবের নিয়ে এই মাস একদম ভালো হবে। চেষ্টা করেন তো চেষ্টা করবেন তো ভালো রেজাল্ট আপনাদের প্রাপ্ত হবে।
কম্পিটিটিভ পরীক্ষা তৈরি করছে যে বিদ্যার্থীরা, এই মাসের রেজাল্টের ঘোষণা হয়তো তা আপনাদের পক্ষে আসার সম্ভাবনা হচ্ছে, অথবা আপনারা যদি পরীক্ষা দিতে যাচ্ছেন তো তাও আপনাদের নিয়ে এক ভালো সফলতা মিলার সম্ভাবনা বনছে। এবার এর আগের কথা বলি তো বন্ধুরা, এই মাসে জব বা চাকরি নিয়ে ভালো স্থিতি হচ্ছে। ফাইন্যান্সিয়াল স্থিতিতে আপনাদেরকে ধ্যান রাখতে হবে কি এই মাসে পয়সা আপনাদের কাছে অনেক আসবে, কিন্তু পয়সার সদুপযোগ আপনারা করবেন। এমন করবেন না কি নতুন নতুন জিনিস কিনে নিই, কিছু প্রয়োজনীয় জিনিস হচ্ছে, কিছু অনেক বেশি প্রয়োজনীয় জিনিস হয়তো কিনবেন, নচেত ব্যালেন্স বানিয়ে রাখবেন, কারণ আপনারা এই সময়ে অনেক বেশি খরচা করার হবেন। এবার যদি বন্ধুরা এই মাসে কলাক্ষেত্রে জুড়া লোকদের লোকদের ভাগ্য অনেক সাথ দেবে। এবার বলি বন্ধুরা, এই মাসে কলাক্ষেত্রে জুড়া লোকদের ভাগ্য অনেক সাথ দেবে, অনেক বেশি সাথ দেবে, কারণ শুক্র পূর্ণরূপে আপনাদের উপর কৃপাবান থাকবেন। বন্ধুরা, এই পুরো মাসে রাজনীতি ক্ষেত্রে জুড়া লোকদের নিয়ে মাসের মাঝখানে ভাগ্য উদয় হতে চলেছে, ভাগ্য চমকাবে। এই রূপ খেল এইরূপ খেল জগতের সঙ্গে জুড়ে থাকা লোকদের নিয়েও এই মাস অনেক ভালো হচ্ছে, কিন্তু আপনারা ইনজার্ডও হতে পারেন। এবার বলি বন্ধুরা, আপনারা নিজের স্বাস্থ্যের উপর ধ্যান রাখবেন, খাওয়া দাওয়ার পুরা ধ্যান রাখতে হবে, যাতে করে এই মাস অনেক ভালো যায়। বন্ধুরা, যতটা বলেই আমি এতটা বলেই আমি আমার ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো, আর অবশ্যই লিখবেন জয় ভোলেনাথ।